একটা সময় এই bjp র আদর্শধারীরা ভাগ করতে করতে ভারতকে ভাগ করে দিয়েছিল। আজকে আবার যখন পায়ের তলায় মাটি নেই, যখন মুখ থুবড়ে পড়েছে, তখন আবার ভাগাভাগির রাজত্ব এই দাবি তুলছে। ভাগ কত করবেন? আগে দেশ ভাগ হয়েছে, তারপর বাংলা ভাগের চক্রান্ত হচ্ছে, এখন এলাকা এলাকা ভাগ করে কেন্দ্রীয় শাসিত করবে। কালকে যদি bjp সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে চলেই গেছে, এখন তো নীতিশ আর নাইডুর ডিপেন্ডেন্ট অ্যালায়েন্সে রয়েছে, যদি সেটাও চলে যায় তখন বলবে যে যে টুকরোগুলো bjp জিতেছে সেইগুলোকে আলাদা করে দেশ করতে হবে। এর তীব্র প্রতিবাদ করছি। ভারতবর্ষ এক, বাংলা এক। বাংলার মানুষ এবং ভারতবর্ষের সন্তান হিসেবে আমি গর্বিত, আমরা সবাই গর্বিত। এই ভাগাভাগি রাজনীতি, ডিভাইড অ্যান্ড রুল যারা করছেন তারা একটা সময় আমাদের দুর্ভাগ্য দেশকে ভাগ করার চক্রান্তে ছিলেন, কিন্তু আমরা আর কোনো ভাগাভাগির মধ্যে থাকবো না। আমরা এক। কাশ্মীর কাশ্মীর থেকে কেপ কুমারিন, কন্যাকুমারীন এক, এবং বাংলার দার্জিলিং থেকে নিয়ে সাগর পর্যন্ত এক। এটার মধ্যে কোনো ভাগাভাগি হবে না। যারা চক্রান্ত করছেন তাদের ধিক্কার জানাই।
bjp দল মেনে নিয়েছে যে এরকম করা উচিত।
তাহলে বাংলাকে ফলো করেছো এই ক্ষেত্রে?
আমরা এটা বাংলাকে নিশ্চয়ই বেঙ্গল শোজ the way, এবং আমরা এটা মানে উদ্ধত্ত জায়গা না। এটা দেখুন, কোভিড কালেতে যারা নোবেল লরিয়েট তার চেয়ে বেশি তো আর bjp জানবে না। তা নোবেল লরিয়েটরা যখন বলছেন যে money in the hands of the people থাকতে হবে, আপনি তাদের হাতে টাকাটা যোগান দিন, তবে মার্কেটেরও ডিমান্ডটা বাড়বে, সাপ্লাই ডিমান্ড ইত্যাদি। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কিংবা তার স্ত্রীও এস্তার দুফলো, তারা বলেছেন এটা কতটাই দরকার। এই লক্ষ্মী ভাণ্ডারটা সেটাই করেছেন দিদি। সারা ভারতবর্ষে কোথাও নেই যে ওই পরিবার, একটি পরিবারে প্রতিটি মহিলা শুধু পঁচিশ থেকে ষাট বছর বয়স হলে প্রত্যেক মহিলা পাবে। হয়তো তামিলনাড়ুতে এরকম একটা স্কিম আছে, কিন্তু প্রত্যেক মহিলা পায় না, অনলি এক মেম্বার। প্লাস এখন বেনিফিশিয়ারি যারা লক্ষ্মী ভাণ্ডারে উপকৃত, bjp এবার মেনে নিল। কিন্তু এটাও বলতে হবে যে প্রতিশ্রুতি দিদি দিয়েছিল দু হাজার একুশের আগে, পালনও হয়েছে, নির্দিষ্টভাবে মাসে মাসেও টাকা যাচ্ছে, এটা বন্ধ হবে না এবং টাকা বৃদ্ধি হলো। আর যারা ইচ্ছুক এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য তাদের প্রত্যেকেই যুক্ত করা হচ্ছে, এতটা সহজ করে। এবং এটাও বলি যে রাজনৈতিকভাবে এই লক্ষ্মী ভাণ্ডারটা তাদের কাল হয়েছে, এই লক্ষ্মী ভাণ্ডারকে ছোট করেছে, তাচ্ছিল্য করেছে, মহিলারাই এই অপমানের জবাব দিয়েছে। আবার এই প্রকল্পকে সেই ধাঁচে, এই আদলে তারা bjp শাসিত সরকারগুলো তারাও এই আরম্ভ করেছে। শুধু তাই নয়, যে চারটি রাজ্যে বিধানসভায় যাচ্ছিল গত বছর নির্বাচনে, সেইগুলোর আগে ঘোষণা হয়েছিল যে মহিলাদেরও আমরা এইরকম ফাইন্যান্সিয়াল একটা স্কিম করব। হবেন হবেন, কিন্তু মুখ্যমন্ত্রী করলেন এই যে লাডলি বেহনা যোজনা কোথায় আরম্ভ হলো? ঘোষণা করেছে করব, হয়েছে কি?
শিবরাজকেই তাড়িয়ে দিল অর্থ।
তাকেই তাড়িয়ে দিল, তাকেই মুখ্যমন্ত্রী করলো না, আর প্রকল্পটাকেও।